সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যার আকাশ ছড়িয়ে পড়ছে কমলা লাল আভা। কিন্তু সেই সৌন্দর্য যেন কোনোভাবেই রাহুলের জীবনকে আলোকিত করতে পারছে না। গঙ্গার ধারে একাকী বসে থাকা ছেলেটির চোখের জল জমে উঠেছে। এভাবে আর কতদিন? নিজের মনেই বিড়বিড় করল সে। তার বয়স মাত্র 20 বছর, তবে তার চেহারায় কিশোর সুলভ কোনো চিহ্ন নেই। চোয়াল শক্ত, চোখের নিচে গভীর কালো দাগ, গায়ে পুরনো একটি শার্ট যার কিছু বোতাম নেই। তার প্যান্টের কোনাও ছেঁড়া, জুতোতেও ছিদ্র। দরিদ্রের প্রতিচ্ছবি যেন তার পুরো শরীরে ফুটে উঠেছে। সে সিএসই অর্থাৎ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চায়। ছোটবেলা থেকেই কম্পিউটারের প্রতি তার অদ্ভুত ভালোবাসা। মোবাইল ফোনের ভাঙাচোরা মাদারবোর্ড খুলে সারা রাত ধরে সেগুলো নিয়ে নাড়াচাড়া করত। ক্লাসের স্যারেরাও বলতেন, ছেলেটার মাথা খুব ভালো, সুযোগ পেলে অনেক বড় কিছু করতে পারবে। কিন্তু দারিদ্রতা তাকে সেই সুযোগ দিচ্ছিল না। তার বাবা একজন কৃষক ছিলেন, কয়েক বছর আগে হৃদয় রোগে মারা গেছেন। মা গৃহবধূ। পাড়ার কিছু ছোট ছোট বাচ্চাকে পড়িয়ে সংসার চালানোর চেষ্টা করেন তিনি। এদিকে তিন বোন, তারা কেউই লেখাপড়া বেশি দূর করতে পারেনি। সংসারের বোঝা এখন তার কাঁধে। কিন্তু রাহুল হাল ছাড়তে চায়নি। সে দিন রাত পরিশ্রম করেছে, টিউশনি করেছে, রাস্তায় দাঁড়িয়ে চা বিক্রি করেছে, গ্রসারি শপে কাজও করেছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ফিস জোগাড় করতে পারেনি। একসময় সে ক্লান্ত হয়ে পড়ে। মনে হয়, এত কষ্ট করে লাভ কি, আমি কি কখনো সফল হতে পারবো? এই ভেবেই আজ সে নদীর ধারে এসে বসেছে। নদীর জলে তার প্রতিচ্ছবি পড়ে আছে, কিন্তু সে নিজেকে চিনতে পারছে না। তার স্বপ্নগুলো একের পর এক ভেঙে যাচ্ছে। সে মুখ ঢেকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। ঠিক তখনই তার পাশ থেকে এক গম্ভীর কণ্ঠ ভেসে এলো, কেন কাঁদছ ছেলে? রাহুল চমকে উঠে তাকালো। এক মধ্যবয়সী নারী পাশে বসেছেন। বয়স 40 থেকে 42 বছর। গায়ে গাঢ় নীল রঙের শাড়ি, চোখের কোণে আত্মবিশ্বাসের ছাপ। তার চোখ দুটি গভীর, যেন মানুষের মনের ভেতরটাও পড়ে ফেলতে পারে। রাহুল কিছুক্ষণ চুপ করে রইল। সে কাঁদছিল, কিন্তু অচেনা কারোর সামনে নিজের দুর্বলতা দেখাতে চাইছিল না। নারী আবার বললেন, আমাকে বলো, তুমি কষ্টে আছো কেন? রাহুল লজ্জা পেয়ে মাথা নিচু করল। তারপর আস্তে আস্তে বলল, আমি সিএসই পড়তে চাই।
আমি স্বপ্ন দেখেছিলাম যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হব, কিন্তু আমার টাকার অভাব। আমি অনেক কাজ করেছি কিন্তু যথেষ্ট হয়নি। এখন মনে হচ্ছে সব ছেড়ে দিয়ে অন্য কিছু করতে হবে। আমি আর পারছি না। নারী গভীরভাবে শুনছিলেন। তার চোখে এক ধরনের সহানুভূতির ঝলক ফুটে উঠল। তুমি যদি একটা কাজ পাও যেখানে তোমার থাকা খাওয়ার খরচ দেওয়া হবে আর পড়াশোনারও খরচের জন্য সাহায্য করা হবে, তাহলে কি তুমি করবে? রাহুল বিস্ময়ে তাকালেন। হ্যাঁ, অবশ্যই করব। নারী তার ব্যাগ থেকে একটি ছোট্ট কাগজ বের করে ঠিকানা লিখে দিলেন। কাল সকাল 10টার মধ্যে এই ঠিকানায় চলে আসো, আমি তোমার জন্য কাজের ব্যবস্থা করব। রাহুল কাগজটা হাতে নিয়ে দেখল একটি পুরনো এলাকার নাম লেখা। সে নারীটির দিকে তাকিয়ে জানতে চাইল, আপনার নাম কি? সেই মহিলা মৃদু হেসে বললেন, রূপালী সেনগুপ্ত। রাতভর রাহুল ঠিকমতো ঘুমাতে পারেনি। তার মনে হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এই মহিলা কি সত্যি আমাকে সাহায্য করবেন, নাকি কোনো ফাঁদে ফেলবেন? আজকাল অনেক প্রতারণার ঘটনা ঘটে, কিন্তু মহিলার চোখের কোণে গভীর অভিব্যক্তি দেখে মনে হচ্ছিল তিনি একজন সত্যিকারের ভালো মানুষ। তবুও সে মাকে কিছু বলেনি, শুধুমাত্র একটা কাজের ইন্টারভিউ দিতে যাচ্ছি বলে বেরিয়ে পড়েছিল। পরদিন সকাল 10টায় ঠিকানায় পৌঁছে রাহুল চমকে গেল। এই শহরের একটু দূরে পুরনো আমলের একটি বড় দোতলা বাড়ি, চারপাশ নির্জন, গাছপালায় ঘেরা। সে গেটের সামনে দাঁড়িয়ে ভাবছিল, আমি কি ঠিক জায়গায় এসেছি? দরজার কড়া নাড়তেই এক যুবতী মেয়ে দরজা খুলল। বয়স 20 বছরের কাছাকাছি, পরনে সাধারণ শাড়ি, চেহারায় ক্লান্তির ছাপ। মেয়েটি জিজ্ঞাসা করল, তুমি কি রূপালী সেনগুপ্তর পাঠানো ছেলে? রাহুল মাথা নেড়ে হ্যাঁ বলতেই সে একটু দ্রুত বেগে তাকে ভেতরে নিয়ে নিল। ভেতরে ঢুকতেই আরও একজন মহিলা দেখা গেল, বয়স প্রায় 65 বছর। তিনি মাথায় তেল দিয়ে খোপা বাঁধছিলেন। ওনার চোখে মুখে এক গভীর দুশ্চিন্তা আর ভয়ের ছাপ ছিল। তুমি কি সত্যি আমাদের সাহায্য করবে? বৃদ্ধা নারীর কণ্ঠস্বর কাঁপছিল। রাহুল অবাক হয়ে তাকালো। আমি তো একটা সাধারণ চাকরির জন্য এসেছি, কিন্তু আপনারা এমন কথা বলছেন কেন? ঠিক তখনই রাহুল দেখল 41 বছর বয়সী রূপালী সেনগুপ্ত সামনে এসে দাঁড়ালেন। রূপালী বললেন, তুমি যদি এই কাজ করো তবে শুধু চাকরি নয়, আমাদের বাঁচানোর দায়িত্ব তোমার উপর থাকবে। রাহুল হতভম্ব হয়ে গেল। বাঁচানোর দায়িত্ব? কি বলছেন? কিসের বিপদ?
20 বছর বয়সী মেয়ে গভীর স্বর নিয়ে বলল, কয়েকজন গুন্ডা আমাদের বাড়ি দখল করতে চাইছে। আমরা কয়েক সপ্তাহ ধরে এই বাড়ির বাইরে বেরোতে পারছি না, কারণ ওরা আমাদের ভয় দেখাচ্ছে। আমাদের একজন সাহসী ছেলের দরকার যে আমাদের জন্য বাইরের কাজগুলো করে দেবে। রাহুল ধীরে ধীরে অনুভব করল, সে শুধু একটা সাধারণ চাকরির জন্য আসেনি, সে এসেছে এমন এক যুদ্ধের মাঝে যেখানে অন্যায় আর অত্যাচারের বিরুদ্ধে তাকে দাঁড়াতে হবে। রাহুল এক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল। তার মনে চলতে লাগলো এক নতুন প্রশ্ন, আমি কি এই মহিলাদের জন্য করব নাকি এখান থেকে চলে যাব? তার সামনে দাঁড়িয়ে থাকা তিনজন নারী তাকিয়েছিলেন আশার দৃষ্টিতে। আর রাহুল জানত সে কখনোই কোনো নিরপরাধকে বিপদে ফেলে পালাতে পারবে না। রাহুল কাঁধে ব্যাগ ঝুলিয়ে দরজার সামনে দাঁড়িয়েছিল। সামনে তিনজন মহিলা তাকিয়েছিল তার দিকে গভীর প্রত্যাশার দৃষ্টিতে। রূপালী সেনগুপ্ত, যিনি তাকে এই ঠিকানায় পাঠিয়েছিলেন, তার চোখে মুখে ছিল আত্মবিশ্বাস। পাশে দাঁড়িয়ে থাকা 20 বছর বয়সী সেই তরুণী বারবার নিজের হাত মুঠো করছিল, আবার খুলছিল, যেন ভয় আর উদ্বেগ একসঙ্গে তাকে গ্রাস করছে। আর 65 বছর বয়সী বৃদ্ধা তার হাতের সোনার বালাগুলোর উপরে হাত বোলাচ্ছিল। দেখে মনে হচ্ছিল উনি খুবই দুশ্চিন্তায় রয়েছেন। রাহুল ধীরে ধীরে জিজ্ঞেস করল, আপনারা বলছিলেন কিছু গুন্ডারা আপনাদের বাড়ি দখল করতে চাইছে, কিন্তু কেন? আপনাদের কিসের ভয়? রূপালী একটু মৃদু হাসলেন, কিন্তু তার হাসির আড়ালে ছিল তীব্র বেদনা। এটা শুধু আমাদের বাড়ির ব্যাপার নয়, এটা ক্ষমতা আর লোভের লড়াই। রাহুল ধীরে ধীরে ভেতরে ঢুকল। রূপালী তার জন্য এক কাপ চা নিয়ে এলেন এবং সোফার উপর বসতে ইঙ্গিত করলেন। রূপালী বললেন, এই বাড়ি আমাদের দাদুর আমল থেকে আছে। আমার দাদু মাধব সেনগুপ্ত একজন সৎ ব্যবসায়ী ছিলেন। তিনি এই এলাকার অনেক মানুষের উপকার করতেন, কিন্তু কিছু লোকের সেটা ভালো লাগতো না। 20 বছর বয়সী তরুণী এবার কথা বলল, আমি অনামিকা সেনগুপ্ত। আমার বাবা মারা যাওয়ার পর কিছু স্থানীয় মস্তান আমাদের বাড়ি দখল করতে চেয়েছিল। আমরা তখন কোর্টে মামলা করেছিলাম, কিন্তু এখনও সেই কেস চলছে। এই ফাঁদে ওরা আমাদের নানাভাবে ভয় দেখানোর চেষ্টা করছে। রাহুল কিছুটা বিস্মিত হলো, কিন্তু পুলিশ, তারা কি কিছু করছে না? 65 বছর বয়সী বৃদ্ধা, যিনি সম্ভবত রূপালীর মা, দীর্ঘশ্বাস ফেলে বললেন, পুলিশ? তারা তো ওদের পকেটে। আমরা বহুবার অভিযোগ জানিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। রাহুল বুঝতে পারল ব্যাপারটি গভীর।
রাত যখন প্রায় 10টা, রাহুল তার জন্য নির্ধারিত ঘরে বসে চিন্তা করছিল, এই কাজ করতে গিয়ে যদি তার কোনো বিপদ হয়। সে জানে এই পরিবারের পাশে দাঁড়ানোর মানে শুধু একটা চাকরি করা নয়, একটা যুদ্ধ করা। ঠিক তখনই বাইরে থেকে একটা বিকট শব্দ এলো। রাহুল চমকে উঠে জানালার দিকে দৌড় দিল। একটা বাইক দাঁড়িয়ে আছে গেটের সামনে। কয়েকজন লোক গেটের বাইরে দাঁড়িয়ে চিৎকার করছে, ওই বাড়ির মেয়েগুলো শোন, তোদের হাতে বেশি সময় নেই, আমরা যা চাই সেটা দিয়ে দাও, নয়তো খারাপ কিছু হবে। ভেতরে থাকা মহিলারা আতঙ্কিত হয়ে পড়লেন। অনামিকার চোখে মুখে আতঙ্ক বোঝা যাচ্ছিল। ওরা আবার এসেছে। এরা আমাদের প্রতিদিন ভয় দেখাতে আসে, কিন্তু আজ আরও বেশি আগ্রাসী মনে হচ্ছে। রাহুল আর সময় নষ্ট করল না, সে সোজা দরজার দিকে এগোলো। রাহুল দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। তোমরা কারা? এখানে কি চাও? তার গলা কঠিন ছিল, কোনো ভয় ছিল না। একজন শক্তপোক্ত লোক সামনে এগিয়ে এলো, মুখে একটা বিকৃত হাসি। ওহ, নতুন কেউ এসেছে দেখছি। শোন, এটা আমাদের এলাকা। এই বাড়ির মেয়েগুলোকে আমরা যেমন খুশি ব্যবহার করব, সেটা আমাদের ব্যাপার। তুই যেখান থেকে এসেছিস সেখানে ফিরে যা, না হলে তোকে খুঁজে পাওয়া যাবে না। রাহুলের রক্ত গরম হয়ে গেল। এই বাড়ির মালিককে এখন কি সেটা তোমরা ঠিক করবে? কোর্টে কেস চলছে, তাই না? তাহলে কোর্টের রায় পর্যন্ত অপেক্ষা করো। কিন্তু যদি তোমরা জোর করতে চাও তাহলে আমার কাছেও উপায় আছে, আমি এর শেষ দেখে ছাড়ব। লোকটি এবার হেসে উঠল, একজন গরিব ছেলে আমাদের ভয় দেখাচ্ছে, বেশ দেখে নেব তোকে। ওরা বাইকে উঠে চলে গেল। তবে যাওয়ার আগে গেটের সামনে একটা ইট ছুঁড়ে মারল। রাহুল এবার ফিরে এসে রূপালীর দিকে তাকালো। আমি আপনাদের সাহায্য করব, কিন্তু আমাদের একটা পরিকল্পনা করতে হবে। শুধু ভীত হয়ে বসে থাকলে চলবে না। রূপালী, অনামিকা এবং বৃদ্ধা মহিলা একে অপরের দিকে তাকালেন। প্রথমবারের মতো তারা মনে করলেন তারা হয়তো সত্যি কারোর উপর ভরসা করতে পারে। রাহুল গভীরভাবে ভাবতে লাগল, এই বাড়ি রক্ষা করতে হলে তাকে শুধু সাহস দেখালে চলবে না, চালাকিও দেখাতে হবে। সেদিন সারা রাত রাহুল ঘুমাতে পারেনি। গুন্ডাদের হুমকি, মহিলাদের আতঙ্ক আর নিজের অসহায়ত্ব তার মাথায় ঘুরছিল। কিন্তু সে হাল ছাড়ার মানুষ না। সকালে ব্রেকফাস্টের টেবিলে সে বলল, আমাদের শুধু ভয় পেলে চলবে না, আমাদের লড়াই করতে হবে, তবে সরাসরি নয়, বুদ্ধি দিয়ে। রূপালী কৌতূহলী দৃষ্টিতে তাকালেন। তোমার কোনো পরিকল্পনা আছে? রাহুল মাথা ঝোঁকালো।
আমাদের প্রথমে জানতে হবে কারা এদের পেছনে আছে। শুধুমাত্র এই গুন্ডাগুলো না, এদের পেছনে নিশ্চয়ই বড় কোনো শক্তি আছে। রাহুল সিদ্ধান্ত নিল সে গুন্ডাদের দলের ভেতরে ঢুকে সব সত্য বের করবে। সে এলাকার ছোট্ট একটি চায়ের দোকানে গিয়ে বসল, যেখানে প্রতিদিন ওই গুন্ডাগুলোর আড্ডা দিত। কয়েক ঘন্টা বসার পর দুজন লোক এসে বসল। তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল। দাদা বলেছে কোর্টে যাওয়ার আগেই কাজ শেষ করতে হবে। হ্যাঁ, বাড়িটার কাগজপত্র জাল করে জমি বিক্রি করার প্ল্যান হচ্ছে। রাহুল ধীরে ধীরে ফোন বের করে কথাগুলো রেকর্ড করলো। এটা খুব গুরুত্বপূর্ণ প্রমাণ হতে পারে। রাহুল বাড়ি ফিরে রূপালী, অনামিকা এবং বৃদ্ধাকে সমস্ত কিছু জানালো। আমাদের প্রমাণ আছে, এখন শুধু ঠিক সময়ে পুলিশকে এগুলো ধরিয়ে দিতে হবে। রূপালী ভাবলেন, কিন্তু পুলিশ কি আমাদের সাহায্য করবে? রাহুল হেসে বলল, যদি পুলিশ টাকা খেয়ে চুপ করে থাকে তাহলে মিডিয়ার সাহায্য নেব। পরদিন রাহুল গোপনে পুলিশের কাছে গিয়ে সেই রেকর্ডিং জমা দিল। পুলিশ বলল, তুমি চিন্তা করো না, আমি ঠিক সময়ে ব্যবস্থা নেব। সেদিন রাতেই গুন্ডারা আবার বাড়িতে এলো। এবার তাদের হাতে লাঠি ছিল। তারা চিৎকার করে গেটের সামনে দাঁড়িয়ে বলতে লাগলো, বাড়ি ছাড় নয়তো। রাহুল দরজা খুলে বলল, তোমাদের যদি এত সাহস থাকে তাহলে তোমাদের যা ইচ্ছা তা করে নাও। গুন্ডারা চমকে গেল। ঠিক তখনই পুলিশের গাড়ি এসে হাজির হলো সেখানে। সবাই হাত তুলে দাঁড়াও। গুন্ডারা পালানোর চেষ্টা করলো, কিন্তু পুলিশের ফাঁদে আটকা পড়ল। পুলিশ সবাইকে গ্রেপ্তার করে থানায় ধরে নিয়ে গেল। কিছুদিনের মধ্যেই কোর্টের রায় এলো। রূপালীর পরিবার মামলায় জয়ী হলো আর বাড়িটি তারা চিরদিনের জন্য পেয়ে গেল। রাহুল এবার নিজের কেরিয়ারের দিকে মন দিল। বছর দুয়েক পর সে একটি বড় কোম্পানিতে চাকরি পেল। অনামিকা তাকে ফোন করে বলল, রাহুল, তুমি আমাদের জন্য যা করেছো তা কোনো দিন ভুলব না। রাহুল হাসল, ভালো থাকো, তোমাদের পাশে আমি সব সময় আছি। এভাবেই এক গরিব ছেলের সাহস, বুদ্ধি আর নিষ্ঠা এক পরিবারকে রক্ষা করল। বন্ধুরা, রাহুলের কাহিনী শুধুমাত্র এক তরুণের সংগ্রামের কাহিনী নয়, এটি সত্য ও ন্যায়ের বিজয়ের এক উদাহরণ। সে যখন প্রথম নদীর ধারে বসে কাঁদছিল, তখন সে ভেবেছিল জীবন হয়তো তার জন্য থেমে গেছে। কিন্তু তার সঙ্গে এক অসাধারণ ঘটনা ঘটেছিল যা তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। রূপালী, অনামিকা ও বৃদ্ধা, তারা শুধু তিনজন মহিলা ছিল না, বরং তারা ছিল সেই প্রতীক যারা সমাজের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে চেয়েছিল কিন্তু সুযোগ পাচ্ছিল না।
রাহুল তাদের সেই সাহস এনে দিয়েছিল যা হয়তো তারা হারিয়ে ফেলেছিল। এই কাহিনী আমাদের শেখায়, যদি আমরা সত্যের পাশে দাঁড়াই তাহলে অন্যায় যতই শক্তিশালী হোক একদিন না একদিন তা পরাজিত হবেই। এই কাহিনী আমাদের এও শেখায়, শুধু শারীরিক শক্তি নয়, বুদ্ধি, ধৈর্য ও কৌশলের মাধ্যমেও লড়াই করা যায়। দয়া ও সাহায্যের হাত বাড়ালে হয়তো কারো জীবন বদলে যেতে পারে। বন্ধুরা, অবশেষে রাহুল তার নিজের জীবনের স্বপ্ন পূরণ করতে পেরেছিল। সে বড় কোম্পানিতে চাকরি পেয়েছিল, নিজের আত্মসম্মান গড়ে তুলেছিল। রূপালী আর অনামিকা তাদের বাড়ি ফিরে পেয়েছিল, নিজেদের জীবনকে নতুনভাবে সাজাতে পেরেছিল। আর সমাজও এক নতুন শিক্ষা পেয়েছিল। অন্যায়ের পথ যতই কঠিন হোক, তাতে হাঁটার সাহস থাকলে জয় একদিন হবেই। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, রাহুল যেটা করেছিল সেটা কি সে ঠিক করেছিল, নাকি এমন বিপদের পরিস্থিতিতে তার সেখান থেকে সরে যাওয়া উচিত ছিল? আপনারা কি মনে করেন? আপনাদের ব্যক্তিগত মন্তব্য কি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।